আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? ভাইয়ারা কিন্তু ভিডিও দেখে অনেক দূর থেকে, that's mean Gazipur থেকে কিন্তু ভাইয়া এসছে। এই যে সদ্য ভাই, আর ইভেন ভাইয়ার সাথে কিন্তু আমাদের আরেক বড় ভাই এসছে। আর ওনারা কিন্তু দুজন মিলে আসলে Redmi 13 নিতে এসেছিলো, Note 13 যেহেতু অফার প্রাইজে ছিল, তো আসার পরে দেন 14টা কিন্তু ভালো লেগে গেছে, এই জন্য কিন্তু ভাইয়ারা Note 14টা পারচেস করতেছে এবং আনবক্সিংও হচ্ছে। দেখা যাক বক্সের মধ্যে কী কী আছে এবং বক্সের বাইরে থেকে আমরা কী কী দিই। আমাদের কিছু গিফট হ্যাম্পারও আছে, এগুলো আমরা দিয়ে দেবো। যেমন দেখেন, ফার্স্টে আপনি একটা বক্সের মধ্যে কিন্তু কেস রাখার জন্য একটা কাভার দেওয়া হয়েছে, বক্স দেওয়া হয়েছে, যেটা আপনি সিলিকনে একটা ব্ল্যাক কালারের কাভারটা পেয়ে যাচ্ছেন। অনেক গর্জিয়াস কিন্তু একটা, আগে যেমন হোয়াইট ছিল, আপনার র্যাশ ধরতো খাবারের কালারটা ফেড হয়ে যেত, এই জিনিসটা কিন্তু এখানে হবে না নর্মালি। সিম ইজেক্টরটা এখানে আছে, সাথে ইনবক্সে 33 ওয়াটের চার্জার আছে এবং 5500 mAh এর ব্যাটারি আছে এটাতে, কিন্তু বিগ ব্যাটারি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। ভাইয়ারা কিন্তু ব্ল্যাক কালারটা নিয়েছে, পারচেস করছে ভাইয়ারা ব্ল্যাক কালারটা, জাস্ট গর্জিয়াস। ভাইয়া ওপেন করেন, ওটা পরে উঠাচ্ছি, ওটা পরে উঠাচ্ছি, ওপেন করেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping mall, shop number 50, basement 1। এবং আমাদের স্ক্রিনের উপরে কিন্তু নাম্বারটা থাকবে, ডেসক্রিপশনের নাম্বারটা থাকবে, ডেসক্রিপশন থেকে আপনারা নাম্বারটা নিতে পারবেন। এই যে এখানে 33 ওয়াটের চার্জার আছে এবং সাথে কিন্তু ক্যাবেলটা পেয়ে যাচ্ছেন, 33 ওয়াটের ফাস্ট চার্জিং ইভেন্ট ক্যাবেল। ইনবক্সের মধ্যে আর কিছু নাই।
আমরা কেবলটা চার্জারটাকে চেক করি।
হ্যাঁ শিওর, চেক তো করে দিব, দেন আমি সেট আপ করে দিই।
প্রতিদিন 5 বছর করতে আমাদের চার্জার
না ভাইয়া দেবে একটা মিডনাইট ব্ল্যাক, এবং এটা কিন্তু ম্যাট ফিনিশিংয়ে, যে কারণে কালারটা কিন্তু খুবই গর্জিয়াস এবং কোয়ালিটিফুল একটা কালার। যারা এই কালারটা পারচেস করতে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চলে আসতে পারবেন। এবং আমাদের ভিডিও দেখে আসলে স্পেশাল কিছু গিফট তো আছে, যেটা ভাইয়ারা পাচ্ছে ইনশাল্লাহ। তো ফাইনালি ভাইয়া আলহামদুলিল্লাহ আপনার ফোনটা সেট আপ ডান। তো ভাইয়া কেমন রিয়াকশনটা? ভাইয়ার মুখে কিন্তু হাসি কম, ভাই খেয়াল করছেন, ভাই কিন্তু হাসতেছে না, ভাই কিন্তু টেনশনে আছে যদি আল্লাহ না করে কি।
টেনশনে তো অবশ্যই আসলে।
ভাই, স্বল্প বাজেটের মধ্যে থাকলে আমাদেরকে চিন্তাটা একটু বেশিই করতে হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট রিজনেবল।
কারোর জন্য হচ্ছে ঘন্টা ঘন্টা সেট চেঞ্জ করা যায়, কিন্তু কারোর জন্য আছে আমরা একটা টার্গেট নিয়ে সেটটা কিনি যে 2-3 বছর আমরা ইউজ করবো আশা রাখি।
জি জি জি, আচ্ছা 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 ভাই এটা কিন্তু হাইব্রিড স্লট।
এই যে সিম ইজেক্টরটা এখানে পাচ্ছেন, আর প্লাস সিম ট্রেটা নিচে আছে। একটু প্রেস করেন, ওখানে দিয়ে একটু প্রেস করেন জোরে। ফার্স্ট টাইম তো, ওকে। তো আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং পাশে থাকেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওতে আপনাদেরকে আমি তানভীর ভিডিওগুলো দেখানোর সুযোগ করে দিব ইনশাল্লাহ। আপনারা একটু আমার ভিডিওগুলো দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।